আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মা ছেলে এই মেশিন ক্রয়ের জন্য আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আছে কয়টা?
গরু আছে আমার 5টা। জি।
আপনি কি করেন?
আমি বাইরে থাকি, সৌদি আরব প্রবাসী।
কোন দেশে? কয় ভাই বিদেশে?
2 ভাই, 3 ভাই।
বাবা
বাবা এখন বর্তমান নাই, বাবা 1 বছর যাবত মারা গেছে।
মারা গেছে।
বাবা সৌদি আরবে ছিল
এদের পরিবারে তিনজন প্রবাসী। কাকি কাকা 18 বছর বিদেশ ছিলেন, আপনি বিদেশ আছেন কয় বছর?
18 বছর।
6 বছর যাবত। আর এক ভাই আছে 4 বছর।
সবাই বিদেশে।
জি।
তো এই গরুর খামার কি করবে?
আমি করবো, আমার বিটার বউ আছে।
টাকা দরকার কত? ছেলেরা বিদেশে থাকে, আবার আপনারাও খামার করবেন, মানে এই খামারটা কেন করবেন?
কেন করবো? আমার ছেলে তো বাইরে থেকে কিছু করতে পারে নাই, বাইরে থেকে। ওর আব্বু হচ্ছে গাড়ি কিনতে যায়, সব দিনা দেয় খেয়ে গেছিল। গাড়ি হচ্ছে মালিকের ভাই গাড়ি নেছে, নিলে পরে সে স্টার্ট করে বাড়ি আসি মারা যায়। মারা যাওয়ার পরে দিনা দেখ গাড়ি কিনতে যায়, দিনা দেখছিল, সেই দিনা দেখ আমার ছেলেরা শোধ করছে। এখন আমার ছেলেরা তো কিছু করতে পারেনি এখনো।
কাকা নির্যাতিত হয়েছে মালিকের কাছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এই প্রবাসীরাই কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রেখেছে। বাংলাদেশের অর্থনৈতিক যে বিপর্যয় অবস্থা ছিল অনেকটা ভালোর পথে ফিরে আসছে। এখানে সব থেকে অবদান কিন্তু এই প্রবাসীদের। এরকম বাংলাদেশে প্রায় 1.5 কোটি প্রবাসী আমাদের এই দেশ ছেড়ে প্রবাসে আছে। তবে এদের মতো মানুষের অবদানে যেমন আমাদের বাংলাদেশের চাকা সচল আছে, তেমনি এদের অবদানে বাংলাদেশে পশু খামার, কৃষি খামার বা বিভিন্ন উদ্যোক্তা কিন্তু এদের হাত ধরেই তৈরি হচ্ছে। আপনারা শুনলেন যে এরা যেমন জীবন যুদ্ধে সংগ্রাম করছে, তেমনি এদের পরিবারের মানুষও বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত আছে। অবশ্যই আমরা এদের মতো মানুষকে স্যালুট জানাই, যাদের অবদানে আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল, যাদের অবদানে আমরা সম্মিলিত সবাই ভালো আছি। এরা পশু খামারের মানসিকতা নিয়ে মেশিন ক্রয় করছে। এই মেশিনটির মাধ্যমে যাতে তাদের গবাদি পশুর লালন পালনের সুন্দর জায়গা তৈরি হোক, বাংলাদেশের মাংসের যে চাহিদা সেই চাহিদা এদের মতো মানুষের হাত ধরেই পূরণ হোক, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।